ঢাকায় আসার পরে বাবা মা দুজনেই চাকরিতে লেগে যায়। ছোট ভাই বাড়িতে একাই থাকে। আর ছোট ভাইয়ের নাম জসিম, আমার নাম রাকিব। আমরা ঢাকা সাভার এলাকায় থাকি। সেই এলাকায় গার্মেন্টসে চাকরি করে আমার আম্মু, আর আমার আব্বা চাকরি করে টেক্সটাইল ফ্যাক্টরিতে। কত সময় আব্বুর নাইট পড়ে, কত সময় ডে পড়ে। আর আম্মুরও দেখা যাচ্ছে কত সময় দশটার দিকে ছুটি হয়, কত সময় আবার পাঁচটার দিকে ছুটি হয়। গার্মেন্টসের ডিউটি হিসাবে তারা চাকরি করে দুজনেই। আর বাসায় আমরা দুই ভাই থাকি। আর আমরা যেই বাসায় থাকি তার পাশেই ছিল একটা পুকুরের মতো আর কি। সেই জায়গায় কোনো বাড়িঘর হয়নি। আগা মানে আশেপাশের লোকজন সেই পুকুরে মানে ই ছাড় এই মাছ টাছ ছিল না পুকুরটায়, কিন্তু আপনার দেখা যাচ্ছে ওই ময়লা টয়লা ইত্যাদি আর কি, কুটাকাটি সবগুলো সেই পুকুরের পাড় দিয়ে ফেলে রাখতো। আর রাতের বেলায় সেই পুকুরের আশেপাশে যাওয়া যেত না, অনেক দুর্গন্ধ হতো। আর সবাই কাজ করতো, রাত্রেবেলা এসে ঘুমিয়ে পড়তো, কেউ অতটা কেয়ার করতো না আর কি। কিন্তু হঠাৎ করে একদিন সেই পুকুরের পাশে আমি বসে আছি। বসে থাকার পরে রাত যখন দশটা, বাবাই নাইট ডিউটিতে গেছে আর মার ছুটি দশটার দিকে। হঠাৎ করে দেখলাম কালো একটি ছায়া আমার সামনে দিয়ে দৌড় দিয়ে চলে গেল। আমি মনে করলাম হয়তো বা বিড়াল হতে পারে বা কুকুর, কিন্তু আশেপাশে তাকিয়ে দেখলাম কিচ্ছু নেই। আবার কত পর পরে হঠাৎ করে আবার দৌড় দিল কালো একটা ছায়ার মতো। এই ছায়াটি বলে অনেক লোকই দেখেছে এবং শুনেছে তার আওয়াজ, কিন্তু আমি আজ প্রথম দেখলাম। আমার এত ভয় লাগলো, আমি দৌড়ে ঘর চলে গেলাম। আর ঘরে গিয়ে ছিটকিরে দিয়ে দুই ভাই শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরে দরজায় কে যেন ডাক দিল। পরে দেখলাম সে আমার আম্মু এসেছে। আম্মুকে আমি সব কিছু বললাম। আম্মু বলল, ওটা কিছু না, তোরা ভয় পাস নে, যদি ভয় পাস তাহলে তোর চাচির বাসা আছে পাশে, ওই জায়গায় রাতের বেলায় থাকবি, আমি ওইখান থেকে তোদেরকে নিয়ে আসব। এই কথার পরে আর কিছু হলো না, এবং কি তারাও ওই জিনিসটাকে এত গুরুত্ব দিল না। কিন্তু হঠাৎ করে আমি প্রাইভেটে একদিন পড়তে অনেক সময় লেগে যায়। আমার ছোট ভাই একাই বাসায় ছিল, কিন্তু আমি বাসায় ফিরে এসে দেখি আমার ছোট ভাই কিছু খাচ্ছে না, চুপ করে বসে আছে। তো আমি ছোট ভাইকে অনেক ডাকলাম, কিন্তু সে কোনো কিছুই বলছে না, কিন্তু খালি গুংরাচ্ছে, মানে তার ভিতর থেকে খালি গুংরানির আওয়াজ হচ্ছে আর বলছে হুম, হুম এরকম একটা শব্দ হচ্ছে তার ভিতর থেকে। আমি ব্যাপারটা অতটা বুঝতে পারিনি। আমি চাচিকে ডেকে নিয়ে আসলাম বাড়িতে। বাড়িতে আনার পরে চাচিও দেখলো এই অবস্থা, আর এরকম সব জায়গায় ঢাকা শহর তো ডাক্তার কবিরাজের অভাব নেই, তার সব জায়গায় দেখানোর পরে কোনো কিছু হলো না। দিন দিন আমার ছোট ভাইটা কীরকম জানি শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, আর ওই একই শব্দ হচ্ছে। কিন্তু আমি দেখলাম আমার বাবা মা তখন গার্মেন্টস থেকে ছুটি নিয়ে আসলো, বাবা টেক্সটাইল ফ্যাক্টরি থেকে ছুটি নিয়ে আসলো, হাসপাতালে নিয়ে আমার ছোট ভাইকে অনেক দৌড়াদৌড়ি করে কোনো লাভই হলো না। আমার ছোট ভাই মানে প্রায় সাত আট দিন এই অবস্থা, খালি ওই গুংরানি আর চোখ বড় বড় করে ফেল ফেল করে তাকিয়ে থাকা। আমরা মানে খুব ভয় পেয়ে যাই যে আমার ছোটো ভাইটা কি বাঁচবে না। ডাক্তার অনেক ডাক্তার দেখাইলাম, কিন্তু কোনো ডাক্তারই কোনো কিছু করতে পারছে না। দিন যাচ্ছে, আমার ছোটো ভাই আরও খারাপ হয়ে যাচ্ছে। তখন ডাক্তার বলল সে আর বাঁচবে না, তাকে ভালো মন্দ খাইয়ে দিন, সে বাঁচবে না। আমার ছোট ভাই এই অবস্থায় আমরা খুবই কান্নাকাটি করলাম। পরে আর একটা ডাক্তারের কাছে গেলাম, সেও এই কথা বলল। প্রায় তিনটা হাসপাতালে যখন মানা করলো, তখন আমার আম্মু বলল তাহলে শেষ চিকিৎসা আমার বাড়িতে করব। কারণ তার এক মামা আছিল আর কি, আমার আম্মুর মামা, আমাদের সম্পর্কে নানা, সে আর কি এরকম সাধক ছিল, কালী সাধক বলে আর কি, সে তার শরীরে নাকি কালী ভর করে। তো এরই অবস্থায় তখন হাসপাতালে ফেরত দেওয়ার পরে তাকে নিয়ে চলে গেলাম আমরা গ্রামের বাড়িতে। আমার ছোটো ভাইয়ের অবস্থা খুবই খারাপ, কি বলবো, তাকে এরকমভাবে কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে। যেই ছেলে হাসতো খেলতো সেই ছেলেটা হঠাৎ করে এরকম হয়ে গেল। তখন আমার সেই নানা তাকে দেখে বলল, আচ্ছা আমি তো এটাকে কিছু বুঝবো না, আমি রাতের বেলায় ভার এসে দেখব তার কি হয়েছে। তখন সেই ভার আসার আয়োজন করা হলো, অনেকভাবে চেষ্টা করা হলো, গান বাজনা এবং কি ধূপ ইত্যাদি অনেক কিছু লাগে বলে আর কি ওই ভার আসার জন্য আর কি। সেই কালী তার শরীরে যখন ভর করবে তখন সেই কালী বলবে তার কি হয়েছে। তখন হঠাৎ করেই রাত যখন বারোটা, তখন আমার নানার শরীরে সেই কালী এসে ভর করলো। সে কালীকে সাধন করে ভোজন করে, এর জন্য তার কাছে আসে। আসার পরে তখন আমার ছোট ভাইকে দেখে বলল, কিরে তোরা তো অনেক দূর দৌড়াইছিস এবং অনেক জায়গা নিয়ে গেছিস, কেউ কি ভালো করতে পেরেছে? তোরা তিনটা হাসপাতাল ফেল করে আমার সাধকের কাছে এসেছিস। আচ্ছা ঠিক আছে, যখন এসেই পড়েছিস, আচ্ছা এটার ব্যবস্থা হবে। মানে আমরা হঠাৎ করে মানে বুঝতে পারছি না যে আমরা এত দূর পর্যন্ত ঘুরে ঘাড়ে সাভার থেকে আমরা চলে গেছি প্রায় ছয় ঘন্টার রাস্তা। সে কিন্তু জানে না এই অবস্থা, কিন্তু সে যখন গড় গড় করে সব কিছু বলল, আমাদের বিশ্বাস হলো যে হ্যাঁ সব কিছুই তো আমরা করে এসেছি। আর সে যখন সব কিছু বলছে আমাকে, আমার ছেলের চিকিৎসা আর কি আমার ছোট ভাইয়ের চিকিৎসা এই জায়গায় হবে।
তখন আমার আব্বু জোর করে তার পায়ে হাত পাও ধরে বলল, আমার ছেলেকে এরকম ঠিক করে দিন। তখন বলল, ঠিক আছে তুই যা। তখন আমার ছোট ভাইকে নিয়ে আসা হলো। আমার ছোট ভাইকে দেখে সে পিঠের ভিতরে দুইটা থাপ্পড় মেরে তাকে উঠে বসালো। দুইটা থাপ্পড় মারার পরেই সে উঠে বসলো আর বলল, এইটা হচ্ছে তোর যেই বাড়ি থাকো সেই বাড়ির একটা পিশাচের বাতাস লেগেছিল, সেইখানে একটা ভয়ঙ্কর পিশাচ বাস করে অনেক বছর ধরে, সেই পিশাচ থেকে দূরে থাকিস আর ওই বাড়িটা ছেড়ে দিস। এই কথা বলে তাকে বিদায় করলো এবং বলল যে আমার সাধকের কাছ থেকে কিছু ওষুধ এবং কি একটা তাবিজ নিয়ে যাস আর ওই বাসাটা দ্রুতভাবে ছেড়ে দিস, তাহলেই তোদের মঙ্গল হবে। এই কথার পরে আমরা সেইখান থেকে চলে আসলাম। তারপরের দিন আমার নানা তাবিজ বানিয়ে দিল এবং কি কিছু ওষুধ বানিয়ে দিল, গাছলা ওষুধ। আমার ছোট ভাইকে খাওয়ানোর পরে মোটামুটি আমার ছোট ভাইটা অনেক সুস্থ এবং কি ভালো। আর এই ঘটনাটা ঘটেছিল সাভারে, সেই পুরানো এক ডুবা আর কি, সেই ডুবার পাশে। আজ পর্যন্ত আমরা সেই জিনিসটা লক্ষ্য করি আর প্রায় প্রায় সেই এইসের থেকে আর কি ভূতে ধরার মতো অনেক রুগীরাই এরকম চিল্লাপাল্লা করে। আমরা ওই ঘটনার পরে ওইখান থেকে বাসাটা চেঞ্জ করে আরও ভেতরে চলে আসি, ওইখানে আর আমরা বাসাটা রাখি না। আর সেইখান থেকে আজ পর্যন্ত মানে যারা গেছে সেই রুমে তারাই সবসময় ওই একই জিনিসটা দেখে আর উপলব্ধি করে। এই ছিল আজকের ঘটনা। আর এইটা ঘটেছিল সাভার এলাকায়, কারণ ঢাকা শহরের কিছু জায়গা আছে যেসব জায়গায় ময়লা ইত্যাদি অনেক কিছুই ফালানো হয়, আর কিছু জায়গা আছে যেগুলো নাপাক পানি ইত্যাদি অনেক কিছু থাকে, আর জিনরা পিশাচরা এইগুলো কিন্তু পছন্দ করে। আর যার সাথে এরকম বাতাস লাগে তখনই তার সমস্যা হতে পারে বা তার সমস্যা হয়। কিছু মানুষ এরকম চিকিৎসার অবহেলায় মারাও যায়। আর ডাক্তাররা তো, তারা তো বিজ্ঞানী, তারা তো মনে করেন যে হাসপাতালের মেডিসিন ধারায় অনেক কিছু করতে চায়, কিন্তু কিছু রোগ এবং কি কিছু জিনিস আছে যেগুলো মানে আধ্যাত্মিক হয়ে থাকে, যেগুলো ওষুধের মাধ্যমে যায় না, কবিরাজের মাধ্যমে যায়। কারণ সব জিনিসটাই কিন্তু ডাক্তাররা ভালো করতে পারে না, কিছু আছে কবিরাজদের মাধ্যমেও ভালো হয়। তো আমি ভূত প্রেত এগুলা কিছুই বিশ্বাস করতাম না, কিন্তু আমার এই ছোট ভাইয়ের এই কাহিনী দেখে আর এই ঘটনার প্রত্যেকটা সাক্ষী আমি নিজে, আমি নিজে আমার ছোট ভাইকে হাসি খুশি দেখা, সেই ছোট ভাই এত অবস্থায় মানে হাসপাতাল থেকে ফেরত দিয়েছে, আমার ভিতরে এতটা ভয় ঢুকে গিয়েছিল আমার ছোট ভাই, আমার অনেক কষ্ট লেগেছিল। যখন সে ওষুধের মাধ্যমে, সেই নানার ওষুধের মাধ্যমে সেরে যায়, তখন আমার এত আনন্দ লাগে। আমি তখন থেকেই বিশ্বাস করতে লাগলাম হয়তো বা ভূত প্রেত বা কোনো জিন এরকম আছে যারা অদৃশ্য হয়ে থাকে, তাদের বাতাস লাগলে মানুষের সমস্যা হতে পারে। আবার কিছু ভালো কারিগরও আছে যারা ভালো কিছু জানে, ভালো সাধকও আছে যারা কিছু ভালো সাধন ভোজন করে, যেগুলো মানুষের উপকারের জন্য কাজে লাগে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই ছিল ঘটনা। আর এই ঘটনা পাঠিয়েছেন রাকিব ভাই। আর রাকিব ভাই সাভারে থাকে। তার ছোট ভাইয়ের এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো বা আপনাদের কারো সাথে এরকম ঘটনা ঘটেছে কি না আপনারা কমেন্টে জানাবেন। আর ভূতে ধরা রোগী অনেকেই আছে, কিছু ভণ্ডরা আছে যারা টাকা খায়, আর কিছু ভালো মানুষও আছে যারা নিঃস্বার্থে মানুষকে উপকার করে এবং কি মানুষকে বাঁচায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ঘটনাটা কীরকম লাগলো আপনারা কমেন্টে জানাবেন, তাহলে ভালো লাগবে আমাদের। তো বন্ধুরা, চলে যাব, আর কোনো কথা বলবো না। পরের এপিসোডে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন, আরও সবার সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, দেখা হবে পরের এপিসোডে।